হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর ভিডিও নিয়ে আজকেও হাজির হলাম। তবে এবারে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা বিকাশ ব্যবহার করে থাকেন, বিকাশের বিভিন্ন সেবা নিয়ে থাকেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। এটা বলতেছি এই জন্যই যে আপনারা যখন বিকাশ করেন তখন বিকাশের অ্যাপসটাকে ওপেন করেন অথবা বিকাশ ছাড়া আপনি লগ ইন করে বিভিন্নভাবে আপনি বিকাশের সেবাটা পেয়ে থাকেন। কিন্তু ইদানিং আপনারা জানেন যে বিকাশের অ্যাকাউন্ট করালে কিছু টাকা কমিশন দোকানদাররা বা রিটেলাররা পেয়ে থাকে। আপনাদেরকে এখন যেটা করবে ভিউয়ার্স, বিভিন্ন জায়গায় আপনি যদি আপনার সিমটা হারিয়ে ফেলেন, তুলতে যান অথবা কোনো দোকানে কোনো কাজে যান বিকাশের, তখন তারা আপনার সিমটা হাতে নিতে পারে। হাতে নিয়ে আপনার বিকাশের অ্যাকাউন্ট থেকে ওনারা আরেকটা অ্যাকাউন্ট করে দেওয়ার চেষ্টা করতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা জানেন একটা বিকাশ অ্যাকাউন্ট করালে প্রায় 50 থেকে 60 টাকা ওনারা পেয়ে থাকে। তো আপনি যখন সিমটা ওকে দিবেন বা আপনার সিমটা উঠাবেন তার কাছ থেকে, তখন সে আপনাকে না বলে আরেকটা বিকাশ অ্যাকাউন্ট সে করার চেষ্টা করবে আপনার অ্যাকাউন্টে। তখন যদি আপনি সেই বিকাশ অ্যাকাউন্টটাকে আপনি করে ফেলেন, তাহলে আপনার সবচেয়ে বড় ক্ষতি হবে যেটা, সেটা হলো আপনার আগের অ্যাকাউন্টটা মুছে যেতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, এটার জন্য আজকের এই ভিডিও। আপনার আগের অ্যাকাউন্টটা যদি মুছে যায় অথবা আপনার আগের অ্যাকাউন্টটা যদি আপনি থাকা অবস্থায় আরেকটা অ্যাকাউন্ট নিচ থেকেও করেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা মুছে যাবে এবং আপনার কোনো নিজস্ব অ্যাকাউন্ট আগেরটা থাকবে না, নতুন একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। এতে করে আপনার যে টাকা পয়সা ছিল প্রত্যেকটা টাকা পয়সা আপনি হারিয়ে ফেলতে পারেন। সেই টাকা পয়সাকে আপনি আর খুঁজে পাবেন না এবং আপনার বিকাশ অ্যাকাউন্ট নতুনটা আপনাকে ইউজ করতে হবে। তাহলে আমরা অনেক সময় বিকাশে লক্ষ লক্ষ টাকা রেখে দেই, কিন্তু সেই টাকা মাঝে মধ্যে আমরা ইউজ করি এবং আমরা বুঝিও না যে সেই টাকাটা আমরা রিস্কে ফেলে দিচ্ছি আরেকটা অ্যাকাউন্ট করার মাধ্যমে। তাহলে এটাকে বাঁচার পদ্ধতি হচ্ছে ভিউয়ার্স, আপনারা যদি কোনো জায়গায় যান, তাহলে আপনি যদি বিকাশ অ্যাকাউন্ট বা অন্য কোনো কাজে যান, বা বিকাশ কাস্টমার কেয়ারও গেলেন, তারা যদি আপনাকে বলে আরেকটা ছবি তোলার জন্য অথবা আরেকবার, কারণ আপনি যখন একবার ছবি তুলেছেন, বিকাশ অ্যাকাউন্ট করে ফেলেছেন, তাহলে আর দ্বিতীয়বার কখনোই আপনার ছবি লাগবে না। কিন্তু ওনারা যদি দেখেন আপনার আই কন্ট্যাক্টটা ছবি নিচ্ছে, আপনাকে বলছে সোজা হয়ে দাঁড়ান, একটু ছবি তুলে নেই সিমের কাজে, তখনই বুঝতে পারবেন যে আপনি বিকাশ অ্যাকাউন্ট করে ফেলছেন আরেকটা এবং আপনার আগের অ্যাকাউন্টটা লক হয়ে যাবে এবং শীঘ্রই আপনি সমস্যার সম্মুখীন হবেন। তো আজকে থেকে যদি কোনো জায়গায় যান সিমের কোনো প্রয়োজনে, তাহলে তাকে আইডি কার্ড দিবেন না এবং আপনি আইডি কার্ড দিলে যাতে ও আবার আপনার ছবি তুলতে না পারে এবং বিকাশ অ্যাকাউন্ট খুলতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।